তুই খালি উল্টো উল্টো লাইন কথা বলছিস কেন? সোজা লাইনে কথা বল। ঠিক হয়েছে।
এগুলো কি রে?
ওদিকে তো দাদা জ্বালায়, ওদিকে এদিকে তুই জ্বালাস।
অনু, অনু, ও শোনো, উফ বাপরে বাপ, আমারটা কই গেল? আচ্ছা না শোনু,
কি হলো কি?
এই চলো খাবে, চলো।
না আমি খাবো না, খাবো না, আমার খিদে নেই।
কেন কি হলো আবার হঠাৎ করে?
আমি খাবো না, আমার খিদে নেই।
কেন
তুই খা, তুই খেয়ে ওঠ, আমি খাবো না।
না খেয়ে শুতে নেই শোনা, ভাতটা বেড়ে নিয়ে আসছি। বাড়া ভাত ওরকম ভাবে ফেলে না শোনা, ওটো ওটো, ওই না ওটো ওটো, বাড়া ভাত ফেলতে নেই শোনা, ওটো।
কি খাবো বল, কি খাবো?
কেন কি হয়েছে? তুমি তো এ হয়ে শুয়ে আছো কেন? এই তো ঠিক ছিল।
তোদের দুজনের জ্বালায় না আমি ঠিক থাকি না দিদি ঠিক থাকে, তোদের দুজনের জন্য।
কেন আমি আবার কি করলাম?
তোরা এতটাই জ্বালাস, এতটাই জ্বালাস।
আমি আমি আবার কি করলাম?
ওদিকে তো দাদা জ্বালায়, ওদিকে এদিকে তুই জ্বালাস।
আরে বাবা আমি কি করলাম? দিদির যদি ঝামেলা করে চলে যায় কি করবো আমি? কি করবো? তুমি আমাকে বলছো, আমি কি করলাম?
তো দোষ আছে না? তুই বল, তোর দোষ নেই?
আমার কিসের দোষ?
মাঝে মাঝে প্র্যাঙ্ক পুরাঙ্ক করে, তুই থাকিস তো সেখানে, করিস তো।
আরে আমি কি বলেছি তাকে? সেটা মাঝে আমি ওটা করি না, আমাকে চাপ দিয়ে করায়, আমি চাপ দিয়ে করায় আমাকে দাদা। আমি ইচ্ছা, আমি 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 ভাই হয়ে আমি দিদির কষ্ট দেখতে পাবো, আমি এ করবো
চাপ দিয়ে করায় না, তুই করিস। তোর নিঘাত তোকে টাকা দেয়, তুই টাকা লোভে লোভে তুই করিস।
আমি না। আরে বাবা টাকা পয়সা কিছু দেয় না আমাকে, দাদা চাপ দেয় আমাকে, অনেক করে রিকোয়েস্ট করে চাপ দেয়।
একটা কথা বল, তুই যদি কখনো এরকম দাদা স্বাদ না দিতি, ঠিক আছে, যে প্র্যাঙ্ক পুরাঙ্ক যা করে, যদি মাঝে মাঝে তুই স্বাদ না দিতি, আজকে যেটা হলো দিদি নিশ্চয়ই একবার আমাদের ফোন করে বলতো, তোকে বলতো।
হুম হুম আমি
লিলুয়ায় না গিয়ে আমার বাড়িতে আসতো, আসতো তো। কি বললো তখন ফোনে? তুইও সমান দোষী, দা তো দোষী, তুইও সমান দোষী, দুটোই হচ্ছিস গিয়ে তোরা কালকে উঠে।
আরে বাবা আমি কি করব? আরে আমি এ দাদাকে কিছু জানি না ব্যাপারে, আমি এসব ব্যাপারে।
তুই জানিস, তুই আমার সাথে নাটক করতে, তুই সত্যি করে বল, তুই সব জানিস কিন্তু বল।
জল দাও, জল দাও। আমি জানি না শোনা, মায়ের দিব্যি কেটে বলছি, তোমার দিব্যি কেটে বলছি, হাত দাও। কি হলো?
আমি খাবো না, এগুলো নিয়ে যা।
কেন?
না, কি অবস্থা ওখানে, মেয়েটা কান্না করছে, পাপানকে নিয়ে চলে গেল একা একা। ও কোথাও যায় একা একা? তারপর দিনকাল ভালো না জানিস তো,
আরে বাবা আমি কি করব, আমি জানি এইসব ব্যাপারে, তুমি আমাকে কেন বলছো বলো তো?
তুই এখন ভাতটা খা, ভাতটা খেয়ে ওকে যা নিয়ে আয়, গাড়ি নিয়ে এবার বেরো।
এত রাত্রে এখন কটা বাজে?
কটা বাজে? 11টা বাজে।
11টা, 11:45, 12টা বাজে এখন।
হ্যাঁ তো কি আছে,
তোমাকে পাগল টাগল আছে নাকি?
4টা 5টা স্টেশন তো, 4টা 5টা স্টেশন তো,
হ্যাঁ, তার মধ্যে আমার লাইসেন্স নেই, কিছু নেই, তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি?
ট্রেন চলবে, যা এখন যা, ফার্স্ট ট্রেনে নিয়ে চলে আসবি।
এখন ট্রেন বন্ধ গেছে, লাস্ট ট্রেন 11:30।
ওখানে দাদাও চিন্তায় বসে রয়েছে, কিন্তু তোরা কেউ কিছু করছিসই না।
কালকে সকালে যাবো, কালকে সকালে দেখি কি করা যায়, আমি যাই না, কালকে সকালে আমি দেখছি কি করা যাচ্ছে। আরে বাবা আমি কি করবো শোনা, ওরকম কেন করছো বলো তো? আমি কি করেছি বলো না? আমি মাঝে মধ্যে থাকি,
তোর দোষ আছে রে। দিদি তোকে কি বলে দেখেছিস? তুই মাঝে মাঝে দাদার সাথে দাদা তালে তালে তাল দিয়ে তুইও ওর সাথে করিস ওরকম।
আমাকে কত করে বোঝাবো? আরে বাবা দাঁড়াও, তোমার
এটা যদি হ্যাঁ, এটা যদি না করতে ও নিশ্চয়ই আমার বাড়িতে আসতো, আসতো তো, কিংবা আমাকে বলতো তো।
আমি কি বলছি কথাটা?
তোর জন্য দেখ আমার সাথে কিভাবে কথা বললো।
আরে বাবা আমার তো খারাপ লাগছে, দিদি দাদারা ওরকমভাবে ঝামেলা মামেলা করে গেছে, আমার খারাপ লাগছে না দিদি এরকম ঝামেলা করে চলে গেছে? আমার কথাটা আমি বুঝতেই চাইছো না তুমি।
না তোর কোনো খারাপ লাগছে না, তোর কোনো খারাপ লাগছে না, তোর খারাপ লাগে না। তুই যখনই শুনলি তোর ভাই হয়ে কর্তব্য তো তখনই বেরিয়ে যাওয়া উচিত ছিল।
আমি তো যাচ্ছিলাম তো।
দাদা ছিল যাচ্ছিল, দাদা ভাবছি যে কি করা যায় না করা যায়। তোর তো উচিত ছিল আজকে রাতে বেরিয়ে যাওয়া। তুই ভাতটা খেয়ে বেরিয়ে যা।
আরে শোনো আমার কথাটা শোনো।
আমি খাবো না ভাত, যতক্ষণ না নিয়ে আসবি আমি ততক্ষণ খাবো না।
আরে দাদা তো সবকিছু বললো, প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক হয়েছে ওগুলো, ওগুলো তো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক হয়েছে।
পাপ করেছিস, পাপ করেছিস। হ্যাঁ হয়েছে তো, তুই সব জানতি,
আমি যা মায়ের দিব্যি কেটে বলছি, তোমার দিব্যি কেটে বলছি, শোনা তোমার দিব্যি কেটে বলছি, আমি প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক কিছু করিনি ওসব।
আগে তো করেছিস, ওর জন্যই তো আসেনি। তুই কেন কথাটা বুঝতে পারছিস? তুই উল্টো উল্টো লাইন কথা বলছিস, সোজা লাইনে কথা বল। একে ব্যাকে ট্যারে ওগুলো কি? সোজা কথা বল।
তুমি খেতে বসবে না তো?
না আমি খাবো না।
আমাকে এটা দাও, খেতে হবে না তোমার, যাও যাও, খেতে হবে না। বাড়া ভাত, ঠিক আছে? আমি যদি আজকে না যদি ফেলি এই বাড়া ভাতটা, তাহলে কিন্তু তোমার খুব মানে বলে দিলাম আমি, তুমি কথা বোঝারই চেষ্টা করছো না।
এই নে তোর, তুই খাবি নে।
কি হলো, তুমি ওখানে ঢেলে দিলে কেন?
এই তো এক থালায় হয়ে গেল, খা এবারে।
ঢেলে দিলে কেন তুমি?
এক থালা হয়ে গেল তো, খা এবারে। আম দিয়ে চটকে পটকে খা এবারে, খা, সব খাবি।
আসবে না তো খেতে?
তোর তো বিশাল শখ নেই, আমগুলো দিয়েও খা।
ভাতে আমকে ফেলছিস কেন? ওই ভাতের সাথে আম খাই নাকি আমি?
খা, তুই কাটে নিয়ে আসিস তো এক গামলা।
কাটে নিয়েছি, কাটে আনছি, ভাতটা খাওয়ার পরে খাবো। কাটে নিয়েছি, কাটে নিয়েছি।
খা তাহলে, মজা মস্তি করে খা। ভাগেরটা খাচ্ছিস তো, খা, তোর তো কোনো চিন্তাই নাই।
এ ওই, এই অনু,
নিজের পেটের না হলে মানে নিজের হয় না, না?
ওই অনু, ওই শোনো না, শোনো, এদিকে আসো, এদিকে আসো না তুমি।
কি হলো? এই তো ডায়লগ মারলি, পিঠ মারাতে কেন আসছিস?
আমি কালকে সকালে দেখছি কি হচ্ছে, কি হচ্ছে দেখছি না এখন।
এখন যা না, গিয়ে যা খেয়ে।
এখন তুমি খাও, তুমি না খেয়ে, তুমি দুপুরবেলা খাও না কিছু, তোমার মাথায় কিন্তু যন্ত্রণা করছে, তোমার ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। কি গো তুমি না খেয়ে শুলে এখন আবার মাথা যন্ত্রণা করা শুরু করবে। তুমি আসো, আমি খাও, আমি দেখছি কালকে সকালে, আমি দেখছি, বললাম তো আমি দেখছি, আমি আছি তো, আমি এত করে আছি, কিচ্ছু হবে না কারোর, কারোর কিচ্ছু হবে না, আমি বলে দিলাম।
তোকে তো বললাম এখন যা। সকালে এখন একটু দূরে সর, তোর মুখ দিয়ে গন্ধ প্লাস থুতু ছিটছে মুখে। সর, দূরে সর, দূরে সর, কথা বল, দূরে সর, কথা বল না। এখন তো যেতে কিসের সমস্যা বলতো?
আসো, আমি খাইয়ে দিচ্ছি, আসো।
এখন যেতে কিসের সমস্যা?
ঠিক আছে ধরো, আমি তোমাকে আসতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। না
এখন আমি খাটে খাই না, নিচে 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 আমি খাটে খাই।
এখন অনেক রাত হয়ে গেছে না, কালকে সকালে যাবো, তোমাকে প্রমিস করলাম, যাও, প্রমিস করলাম, তোমাকে ছুঁয়ে তো কথা দিলাম।
একটু হাত ফাত গায়ে দিচ্ছিস, ব্যাপারটা কি?
আরে ছিলাম তোমাকে তাহলে কথা দিলাম, আমি যাবো কালকে সকালে। কালকে সকালে দেখছি আমি কি করা যায়, ঠিক আছে? শোনো, আমি এতক্ষণ আছি, তোমার কারো কিচ্ছু হতে দেবো না, আমি একাই দেখে নেবো সবাইকে।
নির্ভয় যাবি কালকে।
আসো, দেখলে না শরীর খারাপে আমি একাই দেখে নিলাম সবাইকে। আসো, বসো বসো, আমি এত করেছি, কারো কিচ্ছু হবে না, বসো, আমি কথা দিলাম।
এখন গেলে কি হতো তোর?
না এখন অনেক রাতি হয়ে গেছে, এখন যাওয়া যাবে না। বোঝো না, বুবাই বাড়িটা অনেকটা ভেতরে, অনেকটা ভেতরে বাড়ি, বুবাইদের বাড়িটা অনেকটা ভেতরে, যাওয়া যাবে না এখন। আর ওখানকার রাস্তাঘাট একদম ভালো না এখন, আবার লোকজন ভালো না এখন ওখানকার। আসো তুমি আসো, খেয়ে নাও, কাল সকালে আমি দেখছি। এ গাইস তোমাকে কি বলবো, কালকে দেখতে পেলে তো যে মানে দিদি রাগ করে চলে গেছে, আর আজকে সকালবেলা দাদা দেখে আমাদেরকে দিয়ে শুট করালো। দেখো এই দেখো কি অবস্থা, দেখো পুরো ফেনা ফেনা, পুরো পুরো দীঘা যাওয়ার রিয়াল দীঘার শুট করিয়েছে, আর কি মাথা
এ আরে ক্যামেরা সেট করো না, খবর আছে আজকে রে।
দেখেছো, দেখো কি অবস্থা দেখো।
আর আমার তো জল ঢালতে ঢালতে আমার কোমরটা ব্যথা হয়ে গেছে।
আরে দেখো যে ডাবটা ইউজ হচ্ছিল সেই ডাবটা অনু খাচ্ছে এখন। হ্যাঁ অনু পারিস তুই সত্যি। আরে দেখ দেখ,
এ দিদি চলে আসবে, তাড়াতাড়ি ক্যামেরা ফ্যামেরা সেট কর।
চলো চলো তোমাদেরকে পরে শুটে আবার দেখাচ্ছি। প্রচুর জোর লেগেছে গো, বিশাল জোর লেগেছে,
তোমার হয়ে কিছু করাই মানে বেকার করলাম, আবার আমার ফাঁসাই দিচ্ছ।
এ কথা কম কও, কথা কম কও। তোর দিদি তো ফাঁসে দিয়েছে তো কি?
প্রচুর জোর লেগেছে গো হাতে।
আনছি তো, আনছি
হ্যাঁ সেটাও একটা কথা।
তুমি সাকসেস করে দিলে।
তো।
হ্যাঁ তুমি সারা মাল জিনিয়াস মাল আছো পুরো।
তোর দিদি কখনো ভাবতে ও একদম পুরো।
জিনিয়াস মাথা আছে,
মাথায় এই মানে কিলবিল করে বুদ্ধি খালি, ব্রিটিশ ব্রিটিশ বুদ্ধি খালি।
কিটিস বিটিস বুদ্ধি আছে ভালো।
এই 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 এটা একটু ডলো, আমি ইয়ে খাবারের সব ব্যবস্থা করি, থালা নিয়ে আসি।
যাও যাও যাও।
থালা নিয়ে এসো, থালা নিয়ে এসো,
ওটা ডলো, উঠে যাচ্ছে।
ও ব্যাং,
ডলে দে,
যা দিদিকে গিয়ে বল কেমন লাগলো। মার খাইলাম মাঝখান দিয়ে আমি।
ভালো করে ডল, ভালো করে ডল, ভালো করে ডল।
আরে ডললাম, আর পারছি না ডলতে।
আর একটু ডলে দে, প্রচুর জোর লেগেছে, বাবারে যন্ত্রণা করছে খুব।
ঠিক আছে, আর পারছি না।
আমাকে একটু সেক ফেক দিয়ে দে, সেক ফেক দিয়ে দে,
ঠিক আছে পরে দেবো।
তারা একটু সেক ফেক দিয়ে দে।
এই এই এদিকে আসো।
হ্যাঁ উফ
হ্যাঁ এদিকে আসো।
উফ, আরে আমি ইচ্ছা করে কই না, দাদা নিয়ে আইছে রে, দাদা নিয়ে আইছে দেখ।
তো দেখি কি হয়েছে।
বলছি তোমাকে একটু শেক দিয়ে দিতে বলছি।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এগুলো কি রে?
ওই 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 হাত দিয়ে ফোন করেছিস, নাটক করেছিস, ঠিকই আছে।
এটাকেও দাও।
উফ,
এটা এই একটা খেলাম, আর কতবার?
তুই আবার কানে কানে কি বলিস?
আরে আরে কতবার দেবা?
মুচকে দাও, তুই আবার বলছিস মুচকে দাও, আমি দেবো।
এদি এদি শোন, ঘটনা শোন, এদি শোন, দাদা বলে কি খাটাতলায় লুকাতে, আর যে লুকাইছি না ভেতরে একটা আম ছিল, খাই না চপা চপ বার করে।
তোর গলাটাও মুচকে দেবো যে একটা মেয়ে হয়ে তুই এই করলি। ও আটিতে যেতে বেরোলো।
হ্যাঁ
তাতে কি হয়েছে? দিদি চলে আসছে সেই খুশিতে আমি খাইলাম, তা কি আছে? ভাল লাগছে না এখন?
ওই ডালাটা পড়েছে, ওই আমটা নিয়ে, ওই যে নিয়ে আয়।
নিজের বাড়ি নিজের সবকিছু। না আমটা ভালো না, পচা, আমি রেখেছি কেন?
কি অবস্থা তোরা সবাই মিলে এটা কি করলি?
এবার খাউন দাউন হবে, মাংস, এই যে মাংস হচ্ছে।
আমি এই বৃষ্টিতে ভিজে ভিজে এইভাবে কি অবস্থায় কুকুরের মতন করে ছুটে এসেছি, কালকে থেকে খাওয়া না দাওয়া না, কি অবস্থা আমার।
আরে এই তো দিদি মাংস রান্না করেছে, দাদা খাবে তো, দাদা থালা আনতে গেছে।
দাদা সারা মাইন্ড খাটাইছে দেখ, খালি আমি খালি ভাবি।
আমার বিশ্বাস করে আমাদের রাতে বলে নাই, আমাদের সকালেই বলছে।
স্যার সকালে সকালে আমাকে ডেকে বলছে কৌশিক চলো বাড়ি চলো তাড়াতাড়ি, এই সেই ওই কত
এগুলো ওর বুদ্ধিতে আসে কি করে রে?
কি জানি আমি আই না।
হ্যাঁ, এগুলো ওর বুদ্ধিতে আসে কি করে এইসব কথা?
আমারে দিয়ে জানিস বললো তুমি ভিডিও করে দাও, এই সেই ওই সেই, কি বলবো
আবার ভিডিও করেছিস, বাহ!
আর না দাদার বন্ধু আছে না, বন্ধুরা দেখতে চায়, সবাই জিজ্ঞাসা করছে কোথায় গেল কোথায় গেল, সবাই চিন্তা করছে।
ইস শালা।
তুমি শুধু না, তুমি শুধু দাদারটাই ভাবছো, কত বন্ধুরা বলো তো চিন্তা করছে।
মুখে বলে দিলেই তো হয়ে যায়, এত নাটক চালনা করার কি আছে?
ঠিক আছে বাদ দে, হয়ে গেছে তো ব্যাস।